তো ভাইয়া এইবার আমরা যে ম্যাথটা সলভ করবো, এই ম্যাথটা দেখো, দেখেই হচ্ছে তোমাদের ভয় পাওয়ার কথা, তাই না? তো ভয় পাওয়ার কিচ্ছু নেই, আমরা একদম সিম্পলভাবে করবো। হ্যাঁ, দেখো এই ম্যাথটা দেখো কতবার আসছে, রাজশাহী বোর্ড 2023-এ আসছে, ঢাকা বোর্ড 2022-এ আসছে, সিলেট বোর্ড 22-এ আসছে, ঢাকা বোর্ড 21-এ আসছে, ঢাকা বোর্ড 21-এ আসছে, রাজশাহী বোর্ড 21-এ আসছে, দিনাজপুর বোর্ড 20-এ আসছে, যশোর বোর্ড 20, চট্টগ্রাম বোর্ড 19। দেখছো তো এটার গুরুত্ব তোমরা বুঝতেই পারতেছো। তোমরা আবার ভাইবো না যে হচ্ছে এই ম্যাথ এভাবে তো ম্যাথ আসে না বোর্ডে। আচ্ছা ভাইয়া, ম্যাথ এভাবে আসে না, তবে হচ্ছে এগুলো অ্যানালাইসিস করে বের করা, যে বিভিন্ন বোর্ডের গ ঘতে যে প্রশ্নগুলো থাকে সেখান থেকে আমরা অ্যানালাইসিস করে বের করছি যে এই ম্যাথটা ঠিক হুবহু এরকম ম্যাথ, কোথাও গ্রাফ আকারে দেয়া, কোথাও হচ্ছে উদ্দীপক আকারে দেয়া, মানে ঠিক সেম ম্যাথটা। ওকে, এই ম্যাথটা করলে হচ্ছে তোমরা বুঝতে পারবা যে হচ্ছে পরে বিভিন্ন ধরনের সৃজনশীল করতে গিয়ে দেখবা যে একদম same to same math. Okay ভাইয়া, তো প্রশ্নটা আমরা চলো একটু দেখার চেষ্টা করি, আবার একটু বোঝারও চেষ্টা করি, ঠিক আছে? তো চলো আমরা শুরু করি। দেখো কি বলছে যে একটি গাড়ি স্থির অবস্থা থেকে সুষম ত্বরণে যাত্রা শুরু করে, মানে ত্বরণ আছে, দুঃখিত, সুষম ত্বরণ মানে হচ্ছে কি ত্বরণ আছে, বোঝা গেল। তো যাত্রা শুরু করে কি হলো, সুষম ত্বরণে যাত্রা শুরু করলো স্থির অবস্থা থেকে, করে প্রথম 15 সেকেন্ডে 6 মিটার পার সেকেন্ড হবে, হ্যাঁ 6 মিটার পার সেকেন্ড বেগ প্রাপ্ত হয় এবং পরবর্তী 10 সেকেন্ড সমবেগে চলে। প্রথম 15 সেকেন্ড কি করে, 6 মিটার পার সেকেন্ড বেগে বেগ প্রাপ্ত হয়, এরপর পরবর্তী 10 সেকেন্ড হচ্ছে সমবেগে চলে, হ্যাঁ, এবং শেষে 15 সেকেন্ড সমমন্দনে চলে থেমে যায়। কি করে, সমমন্দনে চলে। প্রথমে হচ্ছে কি বেগ প্রাপ্ত হয় স্থির অবস্থা থেকে 15 সেকেন্ডে 6 মিটার পার সেকেন্ড বেগ প্রাপ্ত হয়, মানে ত্বরণ আছে, ঠিক আছে, যেহেতু বেগের পরিবর্তন হলো। এরপর 10 সেকেন্ড সমবেগে চলে, এরপর শেষ 15 সেকেন্ড সমমন্দনে চলে থেমে যায়। তো এখন বলছে যে গাড়িটির মোট অতিক্রান্ত দূরত্ব কত, এটাই আমাদের বের করতে বলছে, ঠিক আছে ভাইয়া। তো তোমরা কি বুঝছো এখানে কি বলছে? এখানে আমাদের এখন গাড়িটির মোট অতিক্রান্ত দূরত্ব বের করতে বলছে। তো চলো আমরা একটু দেখার চেষ্টা করি, হ্যাঁ একটু আমরা দেখার চেষ্টা করি। এখানে আমরা একটা গ্রাফ দেখাই। গ্রাফ কি, মনে করো এটা হচ্ছে গ্রাফ, তোমরা হচ্ছে প্রশ্নটা বুঝো। আচ্ছা আমরা আগে সমাধান দিই। ওকে, সমাধান লেখা খুবই বাজে হবে কারণ আমি ফোনের মধ্যে করতেছি, তার উপর আবার হচ্ছে স্ক্রিন খুবই ছোট। ওকে, তো চল একটা গ্রাফ আছে। এক্ষেত্রে কি হয় যে গ্রাফটা সময়ের সাথে সাথে, মনে করো এই দিক হচ্ছে সময় দেয়া আছে টি, আর এদিক হচ্ছে বেগ দেয়া আছে ভি। তো এই যে এই গাড়িটা কি করে, প্রথমে হচ্ছে এখানে তো 0 মিটার পার সেকেন্ড বেগ থাকে, এই যে একদম এখানে মূল বিন্দুতে, ঠিক আছে। তো থাকার পর কি হয়, প্রথম 15 সেকেন্ডে কি হয়, ত্বরণ হয়, মানে বেগ প্রাপ্ত হয়, যে এরকম করে বেগ বৃদ্ধি পাইলো মানে ত্বরণ হইলো। এই যে টানটা দিলাম লাইনের, এটা হচ্ছে বেগ বৃদ্ধি পাইলো, হ্যাঁ। এরপর কি সমবেগে চলতে থাকে কিছুক্ষণ, এরপর কি হয়, বেগ হ্রাস হইতে থাকে। তোমরা কি বুঝছো, এর গ্রাফটা বুঝছো? আশা করি বুঝছো। তো প্রথম ক্ষেত্রে কি হয় দেখো, প্রথম ক্ষেত্রে হচ্ছে 15 সেকেন্ডে যেহেতু 6 মিটার পার সেকেন্ড বেগ হয়, তাহলে প্রথম ক্ষেত্রে ত্বরণ কি হবে, এ সমান কি আমরা জানি ত্বরণ V minus U by T, এটা প্রথম ক্ষেত্রের জন্য, হ্যাঁ। তাহলে প্রথম ক্ষেত্রে দেখো আদি বেগ 0 ছিল আর শেষ বেগ কত হয়েছে, 15 সেকেন্ডে 6 মিটার হয়েছে, 6 মিটার পার সেকেন্ড। ওকে, 6 মিটার ভাগ 0, 6 মিটার মাইনাস 0 ভাগ 15, ঠিক আছে। তো তাহলে প্রথম ক্ষেত্রে ত্বরণ কত হলো ভাইয়া বলো তো দেখি, 0.4।
0.4 metre per second square. এটা তো তোমরা বুঝছো, তাই না? তো তাহলে এই প্রথম 15 সেকেন্ডে যেহেতু ত্বরণ এতটুকু হলো, তার মানে প্রথম 15 সেকেন্ডে যদি হচ্ছে দূরত্ব বের করি আমরা, কতটুকু দূরত্ব, ত্বরণ হলেই আমরা দূরত্বের এই সূত্রটা ব্যবহার করবো, S equal UT plus half A T square, তাই না? এই সূত্রটা আমরা ত্বরণ হলেই এই সূত্রটা ব্যবহার করব। আর যদি ত্বরণ না হয় তাহলে এস ইকুয়াল ভিটি সূত্রটা ব্যবহার করব। তো এখন আমরা মানটা বসাই দিই, যে ইউটির মধ্যে যদি মান বসাই, ইউ এর মান হচ্ছে 0 আর টি এর মান কত? টি এর মান প্রথম 15 সেকেন্ডে, তাই না? তাহলে 15, 0-র সাথে 15 গুণ করলে কিন্তু আলটিমেটলি 0ই হয়। ওকে, তারপর হাফ এ এর মান কত? 0.4 আমরা পাইলাম, তাই না? 0.4 গুণন টি স্কোয়ার কত হবে? যেহেতু টি 15 সেকেন্ড, তার মানে 15 স্কোয়ার, তাই না? ওকে, তো আমাদের মানটা এখানে কি বের হবে? এই যে এই পুরোটা অংশ ক্যালকুলেশন করলে আমাদের মান কি হবে? একটু ক্যালকুলেটর করে দেখো, ক্যালকুলেশনে 45 মিটার হবে। ওকে, তো 45 মিটার, এটা হচ্ছে প্রথম ক্ষেত্রে যখন হচ্ছে তোমার ত্বরণ হলো, সুষম ত্বরণে যখন গেল। ওকে, এতটুকু তো তোমাদের বোঝা শেষ, তাই না? ওকে, তাহলে এতটুকু আমরা হচ্ছে একটু হচ্ছে ছোট করে রাখি, যেহেতু আমাদের জায়গা খুবই সংকুলন, তাই না? এটা হচ্ছে প্রথম ক্ষেত্রে, কিন্তু কখন? প্রথম ক্ষেত্রে। ওকে, আমরা হচ্ছে এটা একটু সুন্দর করে ছোট করে রাখি, ঠিক আছে? আচ্ছা, এখানে হয়নি, আমরা একটু দেখি আরেকবার, সুন্দর করে আমরা একটু দেওয়ার চেষ্টা করি। এই তো, লেখাগুলো কি বুঝতে পারবা তোমরা? আশা করি বুঝতে পারবা। আমি এটা রাখলাম এখানে, হ্যাঁ। আচ্ছা, এই সমাধানটাকেও আমরা একটু ছোট করে দিই, যেন তোমরা হচ্ছে জায়গা সংকুলন হলেও বুঝতে পারো, ঠিক আছে? ওকে, এখন আমরা এটা রাখলাম এদিক, তোমরা আশা করি বুঝবা, হ্যাঁ? কি বলছি এটা তো বুঝবো, তাই না? ওকে, ভালো কথা। প্রথম ক্ষেত্রে তাহলে আমরা 45 মিটার, এটা হচ্ছে ত্বরণ যখন হলো তখন হচ্ছে 45 মিটার অতিক্রম করলো। এরপর কি বললো? এরপর দেখো 15 সেকেন্ড পরে হচ্ছে, এটা তো 6 মিটার পার সেকেন্ড বেগপ্রাপ্ত হয়, তারপর দিচ্ছে 10 সেকেন্ড সমবেগে চলে। তাহলে 10 সেকেন্ড যদি সমবেগে চলে, মানে এই যে 6 মিটার পার সেকেন্ড যখন বেগপ্রাপ্ত হলো, এই 6 মিটার পার সেকেন্ড বেগ নিয়েই 10 সেকেন্ড চলতেছে, মানে সমবেগে। তাহলে এইবার দূরত্ব কত হবে? এইবার দূরত্ব দেখো S2 যদি ধরি দূরত্ব, এইবার S2 equal VT হবে, তাই না? সমবেগে চললে S2 equal VT, এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করবো। S2 equal VT, এখানে ভি কি হবে? ভি কিন্তু এই শেষ বেগটাই, হ্যাঁ, এই যে 6 মিটার পার সেকেন্ড, এই বেগটা নিয়েই ও হচ্ছে আবার 10 সেকেন্ড সমবেগে চলতে থাকে, এরপর আর কোনো বেগের পরিবর্তন হয় না, ঠিক আছে? তো তাহলে ভি এখানে কত? 6 মিটার পার সেকেন্ড, তাই না? 6 মিটার পার সেকেন্ড গুণন টি কত? 10 সেকেন্ড ধরে চলছে, এই যে এই 10 সেকেন্ড ধরে চললো, তাই না? তাহলে 6 10-এ 60 মিটার। তো তাহলে S2 কত হলো? S2 equal 6.60 metre. ওকে, এরপরে দেখো, এরপরে কি হয়েছে? এরপরে মন্দন হয়েছে, তাই না? মন্দন মানে কি? মন্দন মানে হচ্ছে যে এই 6 মিটার পার সেকেন্ড বেগটা যে হলো, এই যে এখানে যে 6 মিটার পার সেকেন্ড বেগটা হলো, এই বেগটা নিয়ে সে আস্তে আস্তে বেগ হ্রাস পেতে থাকলো, কমতে থাকলো। বেগ যখন কমে তখন হচ্ছে মন্দন হয়। ওকে ভাইয়া, তো তাহলে এই যে এই শেষ ক্ষেত্রে ত্বরণটাকে যদি আমরা A3 ধরি, মানে A2 যদি ধরি, দ্বিতীয় ক্ষেত্রে তো ত্বরণ ছিল না, তাই না? প্রথম ক্ষেত্রে A1 যদি ধরি, এটা তো হলোই। এটাকে যদি A2 ধরি তাহলে আবার V minus U by T, তাই না? এই যে ভি শেষ বেগ কত এইবার? এইবার তো এই যে 6 মিটার পার সেকেন্ড বেগটার পরে হ্রাস পেতে থাকলো, তাই না? তার মানে শেষ বেগ 0 হবে, তাই না? হ্রাস পেতে যেহেতু থাকলো, শেষ বেগ 0 হবে। Are you কত আদি বেগ এক্ষেত্রে? এই যে এখানে যে বেগটা ছিল এই বেগটাই, তাই না? এটাই আস্তে আস্তে এইদিকে আস্তে আস্তে কিন্তু কমলো, তাই না? তো এখানে তাহলে আদি বেগটা কত ছিল? আদি বেগটা হচ্ছে 6 মিটার পার সেকেন্ডই ছিল। কত সেকেন্ড ব্যাপী এটা চললো? এটা হচ্ছে শেষ 15 সেকেন্ডে সমমন্দনে চলছে, সুতরাং নিচে হচ্ছে 15। ওকে, তো 15 মাইনাস 6 বাই 15 কত হবে? Minus 0.4 metre per second square হবে। মন্দনের এককও হচ্ছে এই ত্বরণের এককের মতোই, তাই না? ওকে, তো এটা খুব ভালো কথা, খুব ভালো কথা। এখন আমরা দেখি তাহলে এই ক্ষেত্রে কতটুকু দূরত্ব অতিক্রম করলো শেষে মন্দনের ক্ষেত্রে। ওকে, তো চলো আমরা একটু দেখার চেষ্টা করি। তার আগে এটাকে আবার আমরা একটু ছোট করে নিই, কারণ আমাদের যেহেতু জায়গা সংকুলন, তাই না? আচ্ছা, এই যে এইভাবে নেই, তাহলে হচ্ছে মোটামুটি ছোট হবে অ্যান্ড তোমরা বুঝতে পারবা। ওকে, এটা বুঝছো তোমরা। এখন আমরা হচ্ছে এই যে শেষে গিয়ে কতটুকু দূরত্ব অতিক্রম করলো, এটাকে যদি আমরা এইখানে, আচ্ছা আমরা যদি এইখানে এখন এটাকে লিখি তাহলে কি হবে, সুন্দর হবে এই পাশটা লিখলে। তো এই যে শেষে মন্দনের সময় যদি দূরত্বটা S3 অতিক্রম করে, তাহলে এই যে S3 equal কি, মানে S equal UT plus half AT square, এই সূত্রটা আবার। এখন এইবার দেখো টুইস্টটা এখানে, এই যে U2, এইবার আদিবেগ কত? এইবার আদিবেগ এই যে 6 না, যেহেতু 6 মিটার পার সেকেন্ড আদিবেগ ছিল, এরপর মন্দন হওয়া মানে বেগ কমতে কমতে শূন্য হলো, তাই না? তাহলে আদিবেগ কত হবে? আদিবেগ এখানে কিন্তু এই যে 6 মিটার পার সেকেন্ডই হবে, কারণ এই যে 6 মিটার পার সেকেন্ড বেগে সমবেগে চললো, এরপরে এখানেও 6 মিটার পার সেকেন্ড ছিল আদিবেগ, তারপরে এই যে আস্তে আস্তে কমতে থাকলো, তো সুতরাং এখানে 6। ওকে, কত সময় ব্যাপী চলছে? 15 সেকেন্ড ব্যাপী চলছে, তাই না? শেষের গিয়েও 15 সেকেন্ড ব্যাপী চললো। ওকে, ইউটি প্লাস হাফ, এইবার ত্বরণ কি হয়েছে? এই যে ঋণাত্মক মানে মন্দন হয়েছে, তাহলে -0.4। ওকে ওকে, গুণন টি স্কোয়ার কত? 15 সেকেন্ড ব্যাপী যেহেতু চলছে, তাই না? ওকে, এবার বুঝবো, যেহেতু 15 সেকেন্ড ব্যাপী চলছে। ওকে, তাহলে এখানে কি লিখবো আমরা? আচ্ছা, এই যে এইভাবে লিখলে ভালো হবে মনে হয়। 15 সেকেন্ড ব্যাপী চলছে, সুতরাং 15-র উপর স্কোয়ার। ওকে, তো এখন ইকুয়াল টু যদি আমরা দেই, দেখো 6 আর 15 কত হয়? 6 15 90 হয় না? 90 হলো, প্লাস থাকলো, এই যে হাফের সাথে -0.4 গুণ করলে কত হয়? 0.2 হয় না? আর 0.2 এর সাথে যদি আমরা 15 গুণ করি তাহলে কত হবে? 15 স্কোয়ার যদি গুণ করি, 0.2 এর সাথে 15 স্কোয়ার যদি গুণ করি তাহলে আমাদের এখানে 45 হবে। আর এখানে যেহেতু মাইনাস আছে, এই যে -4 -0.4, সুতরাং -45 হবে, তাই না? ওকে, -45। এখন দেখো এই 90 থেকে 45টা বিয়োগ হবে না? -45 প্লাস মাইনাসে মাইনাস, সুতরাং কি হয় নিচে কি হয়? 45 মিটার কিন্তু হয়।
ওকে, তার মানে শেষে গিয়েও আমাদের 45 মিটার অতিক্রম করলো শেষে গিয়েও। আচ্ছা, আমরা এটাকেও চলো একটু ছোট করি, হ্যাঁ, যেন দেখতেও একটু সুন্দর দেখা যায়, আবার আমাদের জায়গাটাও যেন একটু হয়ে যায় ভালো, তাই না? এক ঢিলে হচ্ছে দুই পাখি। ওকে, S3 তাহলে আমরা পাইলাম। তো তাহলে এখন আমাদের প্রশ্ন কি ছিল? প্রশ্ন কি ছিল দেখো তো ভাইয়া, প্রশ্ন বলছে গাড়িটি মোট অতিক্রান্ত দূরত্ব। মোট অতিক্রান্ত দূরত্ব মানে কি? মোট অতিক্রান্ত দূরত্ব মানে একদম টোটাল অতিক্রান্ত কত দূরত্ব করলো, তাই না? এটাই আমরা এখন বের করবো। টোটাল মানে তিনটার যোগফল, তাই না? তাহলে আমরা লিখতে পারি অতএব কি গাড়িটির মোট অতিক্রান্ত দূরত্ব কত? এস ইকুয়াল টু কি লিখতে পারি? এই যে S1 plus S2 plus S3, তাই না? তাহলে S1 কত ছিল? S1 45 ছিল। S2 কত ছিল? S2 কত ছিল ভাইয়া? S2 60 ছিল, প্লাস S3 কত ছিল? এটাও 45 ছিল। তো সবগুলো আমরা যোগ করলে কি পাই দেখো তো, সবগুলো আমরা যোগ করলে কি পাই? সবগুলো যোগ করলে আমরা এখানে ইকুয়াল টু লিখতে পারি, এখানেই লিখি, সবগুলো যোগ করলে আমাদের মোট অতিক্রান্ত দূরত্ব হচ্ছে 150 মিটার, 150 মিটার। ওকে ভাইয়া, তোমরা কি বুঝছো? আচ্ছা, এটাকেও আমরা একটু ছোট করে লিখি যেন হচ্ছে সুন্দর দেখা যায়, তাই না? হুম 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 ওকে। আচ্ছা, এটা আবার হচ্ছে কেমন হলো একটু তোমরা বিরক্ত হইও না আবার, ঠিক আছে ভাইয়া? এইবার হচ্ছে তোমরা বুঝতে পারো মোট অতিক্রান্ত দূরত্ব তাহলে আমাদের এটাই। ওকে ভাইয়া, ওকে, তো আশা করি তোমরা বুঝছো, আশা করি তোমরা এটা বুঝতে পারছো, ঠিক আছে ভাইয়া? ওকে, তো চলো আমরা এবার হচ্ছে নেক্সট ম্যাথটা একটু দেখার চেষ্টা করি।